মানুষ যখন বুঝে যায় তার থাকা বা না থাকায় কারো কিচ্ছুটি যায় আসে না, তখন সে সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, যেন সুতো ছেঁড়া একটা ঘুড়ি যার গন্তব্য বলে কিচ্ছু থাকে না। যে কোনো সময় যে কেউ চাইলেই তার বুকটা খুবলে খেতে পারে, বিলীন করে দিতে পারে তার পুরো অস্তিত্ব। সে কেবল বেঁচে থাকে একটা বিচ্ছিন্ন দ্বীপ হয়ে, যেখানে জনমানুষের প্রবেশ নিষেধ। বিপদচিহ্ন জুড়ে দেয় মানুষটা তার সেই বিচ্ছিন্ন দ্বীপের প্রবেশদ্বারে। মানুষটা কেবল একা বাঁচতে চায়, গুটিয়ে নেয় নিজেকে ঝলমলে সকাল থেকে, এক ফালি কমলা রঙের রোদ থেকে, জ্যোৎস্নার চাঁদ থেকে, অন্ধকার আকাশে তারা গোনা থেকে, ফুলের সুবাস থেকে। মানুষটা হাসতে ভুলে যায়, মেপে কথা বলতে শেখে, কখনো বা একেবারেই বলে না কিছু, শুধু ফ্যালফ্যাল করে তাকে কি যেন বোঝার চেষ্টা করে। তবুও মানুষটা মরে যায় না, গুটিয়ে নেয় নিজেকে ঠিকই, কিন্তু তা বলে নিজেকে ভুলে যায় না। নিজেকে নিয়েই চলে, নিজের ছায়ার সাথে বাঁচে। অন্ধকারে যেখানে ছায়া হারিয়ে যায়, সে সেটাকেই ভেবে নেয় নিজের পুরো অস্তিত্ব। এভাবেই মানুষ একা বাঁচে, পুরোপুরি একা।